দিছি তখন কথা শেষ হওয়ার আগে কেটে দিছিল, তাই।
এই এইটাই কি দিতে বলছে স্যার? দেখ তো আর একটু।
হুম
দেখ তো, এটাই কি দিতে বলেছে?
কিসের জন্য? আমি বলছি না, আমি
হুম হুম হুম।
আমার তো হয়ে গেছে।
বলছি যে লাগবে না।
আবার কি নতুন করে রেকর্ড করা লাগবে?
না, আমি বলছি যে প্রবলেম হবে না, কিন্তু কোনো দরকার নেই তো।
কাটা আপনার সিলেক্ট করেন, এই
না না, দরকার নেই, রাখো।
এগুলো কি আসছে জানেন? যে আপনি যে কথা বলছিলেন না ভিডিওর ভিতরে, ভিডিওর ওই কথাগুলো আপনি এখানে ক্লিক করে
ঠিক আছে।
আপনার কপি করা গেছে, কপি করতে পারবেন। হ্যাঁ, এবারে
লাইটটা দেন তো। আচ্ছা আচ্ছা, লাইন আছে।
আছে তো, তুই কো আমার সামনে।
হয়েছে হয়েছে। আচ্ছা
এটা কোন জায়গায় চালানো লাগবে? এটা এই WordPress ইনস্টল দিতে হবে না?
এই শোনেন, আমরা যে ভিডিওটা রেকর্ড করছি না, এই সবাই শোনেন মনোযোগ দিয়ে, আমরা যে ভিডিওটা রেকর্ড করেছি সেই ভিডিওটা আছে MKV ফাইলে বা ফরম্যাটে, তাই না? ওটাতে যখন আমরা ওই ভিডিওর মধ্যে টাইটেল, ডেসক্রিপশান, তারপরে ওই যে স্টার, তারপর ট্যাগ বা রেটিং ট্যাগ, এগুলো যখন দিয়ে আমরা অ্যাপ্লাই করতেছি বা ওকে দিচ্ছি, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে না।
জি স্যার।
অনেকের কিন্তু প্রবলেম দেখাইতেছে। সো এটার প্রবলেমের সলিউশন একটাই, আমাদের ভিডিওর যখন আমরা রেকর্ড করব তখন আমরা MKV ফাইলে রেকর্ড করব না, এটা আমরা MP4-এ রেকর্ড করব। তো এটা করার জন্য প্রথমেই এখানে আসলেন, ভিডিও রেকর্ডিংয়ের আগে আপনাকে ফাইলে যেতে হবে, ফাইল থেকে সেটিংসে আসলেন, ঠিক আছে? আসার পর আপনাকে ওয়েট করেন, এই এখানে আসতে হবে যে আউটপুট, মানে কি ফরম্যাটে নিতে চান, আউটপুট থেকে এই দেখেন রেকর্ডিং ফরম্যাট MKV আছে, আমরা এখান থেকে এই যে MP4 দিয়ে দিব, দিয়ে আমরা এটা কি করব, ওকে করে দিব, ঠিক আছে? ওকে,
আর এটা তো স্যার ওই রেকর্ডের আগেই করতে
রেকর্ডের আগে, তারপরে যখন রেকর্ড করবেন তখন আবার ওটা আগে মতো হয়ে যাবে, মানে তখন সব কিছু করতে পারবেন ওই জায়গায়, ঠিক আছে?
MP3তে তো
সব চেঞ্জ করতে পারবেন।
স্যার, MP3 তো
MP4, MP3 তো অডিও,
ফাইলে
MP4ই তো আছে।
MP4 না, MKV আছে, MKV।
যাওয়ার পরে এখানে আপনার।